এখন এখানে আমি উচ্চ কণ্ঠে বলতে পারি, অফিস ভেঙে CPIM এর অগ্রগতি রুখা যায় না, যাবে না। আমি ওই কণ্ঠে বলবো না। আমি বলে রাখি, বিজেপির যারা করেছো, যা করছো, ভালো করছো না, খুব খারাপ করছো। একদিন উত্তর দিতে হবে, একদিন কিন্তু উত্তর দিতে হবে। গণতন্ত্রকে এইভাবে খতম করা যায় না। আর আজকে যারা ডিউটিতে আছেন পুলিশ অফিসার, এটা হুমকি না, এটা exchange of views, exchange of experience. পুলিশকে বলবো, আপনারা ত্রিপুরার ছেলে, আমরাও ত্রিপুরার ছেলে মেয়ে, আপনারাও ত্রিপুরার ছেলে মেয়ে। আর আজকে একটার পর একটা গত 7.5 বছর ধরে এখনো যেটা হচ্ছে, যারা নির্বাক দর্শকের মতো পুলিশের উর্দি গায়ে অফিসারদের বলবো, সেপাইদের নির্দেশ দিচ্ছেন না, act, go and act, take action against the criminals. যারা করছেন না, জবাব আপনাদেরও দিতে হবে। একদিন না একদিন জবাব কিন্তু দিতে হবে, যেভাবেই হোক। এটা কিন্তু গণতন্ত্রের ভাষা, এটা অধিকারের ভাষা, সংবিধানের ভাষা, এই ভাষায় বলে গেলাম। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব, আপনার দলের সোনার টুকরো ছেলেরা, জিনিয়াস ছেলেরা, আপনি আসবেন ত্রিপুরাতে 22 তারিখ, আপনি আবার উদয়পুর যাবেন, আপনাকে আবাহন করছে উদয়পুরে। মাকে জীবন্ত দগ্ধ পুড়িয়ে দিয়ে পৈশাচিক উল্লাস, বিধায়কের নিকটাত্মীয় ভাইপো, নাম ধাম ঠিকানা উল্লেখ করে দেওয়া হয়েছে। এমএলএর বাড়ির লোক, প্রধানমন্ত্রী উদয়পুর যাবেন, ওই এমএলএর বাড়ির লোক ওই নারীকে হত্যার যে গেস্টাপো বাহিনী, এই যে গেরুয়া বাহিনী, এই গেরুয়া বাহিনীর নেতৃত্ব দিয়েছে। পুলিশের আর কিছু সবুত লাগে? তুলে আনুন, পারবেন? প্রেসিডেন্টস কালার পেয়েছেন বামফ্রন্টের আমলে, এখন না, এখন দেবে না। দেওয়ার দাবিদার, দেওয়ার যোগ্যতা ত্রিপুরা পুলিশ হারিয়েছে অন্তত at this point of time এটা নেই। প্রেসিডেন্টস কালার পেয়েছে ত্রিপুরা। আমরা গর্বিত টিএসআর বাহিনীর জন্য, ত্রিপুরা পুলিশের জন্য আমরা গর্বিত। এখন কি হয়? ফোন ধরেন না ওসি সাহেব। যদি ধরতেন, যদি কল ধরতেন, কল ব্যাক করতেন, তাহলে উদয়পুরের গৃহবধূটি এইভাবে নিহত হন না। যদি ফোন ধরতেন, তাহলে প্রতাপগড়ের পার্টি অফিসটা সপ্তমবারের মতো গতকাল এইভাবে বুলডোজার দিয়ে বিজেপির দুর্বৃত্তরা ভাঙতে পারতো না, হিন্দি সিনেমার কায়দায় করেছে। পুলিশ নির্বাক, পুলিশ, আমার শব্দগুলো লক্ষ্য করবেন, পুলিশ দর্শক, পুলিশ অত্যাচারী যারা খুনি এবং যারা ভেঙেছে তাদের পরোক্ষে সহযোগিতা করেছেন। কারণ রেসপন্স না করার অর্থ হলো সহযোগিতা। পুলিশ কেন আছে? পুলিশের এথিক্স কি বলে? পুলিশ অন্যায়কে প্রতিরোধ করবে, শায়েস্তা করবে, অন্যায়কারীর বিরুদ্ধে তৎক্ষণাৎ ব্যবস্থা নেবে। এটাই হচ্ছে পুলিশের দায়িত্ব, এটাই আমরা জানি। পুলিশকে আমার এই কথা শিখিয়ে দিতে হবে না। ত্রিপুরা পুলিশ এটা বুঝার মতো যথেষ্ট যোগ্যতা আছে, কিন্তু আজকে যোগ্যতা থেকেও নাই। কারণ পলিটিক্যাল যারা গুরুদেব, তাদের নির্দেশে পুলিশের মেরুদণ্ড আজকে বাঁকিয়ে গেছে, পুলিশের মেরুদণ্ড আজকে ভেঙে যাচ্ছে। এটাই আক্ষেপের, এটাই দুঃখের, এটাই ঘটেছে মির্জাতে, এটাই ঘটেছে প্রতাপগড়ে।
জুট জমিতে না খাস জমিতে কোনো দলীয় কার্যালয়, সেটা ঠিক আছে, সরকার দেখবে, সরকার দেখে ব্যবস্থা নেবে। সেটা দেখার দায়িত্ব আমাদের নয়, কোনো ব্যক্তিরও নয়, কোনো দলেরও নয়। কথা হচ্ছে যে এই ঘটনার সঙ্গে আমাদের দলের কোনো সম্পর্ক নেই। আমি কথা বলেছি, আমাদের মণ্ডল সভাপতির সঙ্গে কথা বলেছি প্রতাপগড়ে, আমি আরবান জেলা সভাপতির সঙ্গে কথা বলেছি, ওদের সঙ্গে কোনো যোগাযোগই হয়নি, ওরা জানেই না। সুতরাং প্রধানমন্ত্রী আসার আগে প্রধানমন্ত্রীর সফরকে কিছু চক্রান্ত করে কোনো ধরনের ঘটনা এর পেছনে আছে কিনা সেটাও দেখতে হবে। কারণ কোনোভাবেই দল এটার সঙ্গে জড়িত নয়, দল এটাকে সমর্থন করে না। আমাদের মুখ্যমন্ত্রী এই ব্যাপারে কঠোর পদক্ষেপ নেওয়ার পক্ষপাতী। আমি মুখ্যমন্ত্রীর সঙ্গেও কথা বলেছি জানার জন্য। তো সেই ক্ষেত্রে কোনোভাবেই ভারতীয় জনতা পার্টি তার চিন্তা, চেতনা, অনুভব, উপলব্ধি, তার রাষ্ট্রবাদী মানসিকতা, তার পঞ্চনিষ্ঠ, তার জাতীয়তাবোধ, দেশাত্মবোধ, আপনারা দেখেছেন যেখানে যেখানেই ভারতীয় জনতা পার্টির সরকার আছে, গুজরাট বলুন, মধ্যপ্রদেশ বলুন, উত্তরপ্রদেশ বলুন বা উত্তরাখণ্ড বলুন, দিল্লি বলুন, যেখানেই ভারতবর্ষে এই রাষ্ট্রবাদী সরকার বা ভারতীয় জনতা পার্টির সরকার, কোথাও কোনো ধরনের সন্ত্রাস, কোনো ধরনের এই যে আমাদের রাজ্যের যে সংস্কৃতি দীর্ঘ কয়েক দশক যাবৎ যে রাজনৈতিক সন্ত্রাস, এইগুলো মানে এই হামলা হুজ্জতি, এইগুলো আমরা বিশ্বাস করি না, ভারতীয় জনতা পার্টি এটা কোনোদিনই বিশ্বাস করে না। সেটা সারা ভারতবর্ষে দেখলে, বিভিন্ন রাজ্য দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে পূর্বের সংস্কৃতি ধরে রাখার চেষ্টা হচ্ছে কেউ কেউ, এটাকে কোনোভাবে আমাদের সরকার মেনে নিচ্ছে না, মেনে নেবে না। এবং আমাদের মুখ্যমন্ত্রী এটা কঠোর পদক্ষেপ, প্রধানমন্ত্রী আসছেন, আর প্রধানমন্ত্রী আসার প্রাককালে এই ধরনের ঘটনা কোনোভাবেই সরকার মেনে নেবে না এবং আমাদের দল মেনে নেবে না। আপনারা দেখবেন প্রধানমন্ত্রী যাওয়ার পরে প্রত্যেকটা বিষয়ের উপর সঠিক পদক্ষেপ এবং কঠোর পদক্ষেপ আমাদের মুখ্যমন্ত্রী নিচ্ছেন। একটা মানে কোনোভাবেই এটাকে আমরা সমর্থন করি না। কোনোভাবে কাউকে বাঁচানোর চেষ্টা হলেও বাঁচতে পারবে না, কেউ বাঁচানোর চেষ্টা করবে না। দল তাদের পাশে নেই এবং চারজনকে গ্রেপ্তার করা হয়েছে এই ঘটনায়। আরও যারা আছে কেউই পার পাবে না। এবং কঠোর পদক্ষেপ নেওয়ার পক্ষে আমাদের সরকার। আর আমাদের মুখ্যমন্ত্রী এই ধরনের ডোমেস্টিক ভায়োলেন্স বা এই ধরনের প্রকাশ্যে ভায়োলেন্স, কোনো ধরনের ভায়োলেন্সকে মদত দিয়ে আমরা ভারতীয় জনতা পার্টির সরকার 2018-তে এসছে, কোনো সন্ত্রাস করে আর আসেনি। আমাদের এই রাজ্যে সন্ত্রাস আমরা দীর্ঘ দশকের পর দশক দেখেছি। সন্ত্রাস করে দল ক্ষমতায় থাকা যায় না, সন্ত্রাস করে সংগঠন শক্তিশালী হয় না। মানুষের সমর্থন নিতে হবে, মানুষের আশীর্বাদ নিতে হবে। কোনোভাবে কোনো ধরনের ভায়োলেন্স, কোনো ধরনের ডোমেস্টিক ভায়োলেন্স, কোনো ধরনের এই ধরনের হামলা, উজ্জুতি, এগুলোকে পার্টি কোনোভাবেই সমর্থন করে না, আমরা সমর্থন করি না। এবং এই কাকড়াবনের ঘটনাতেও আপনার কঠোর পদক্ষেপ, প্রয়োজনীয় পদক্ষেপ আমাদের সরকার নিচ্ছে, আপনারা নিশ্চিত থাকতে পারেন। এই জল ঘোলা থেকে করে অনেকে এটা থেকে রাজনৈতিক ফায়দা নিতে চায়, আমরা সেটা চাই না এবং সহজ সরলভাবেই সেটা বলতে চাই, কোনো ধরনের এই ধরনের ঘটনার সঙ্গে আমাদের দল জড়িত নয়। কেউ যদি ব্যক্তিগতভাবে জড়িত থাকে, তার বিরুদ্ধেও আমাদের সরকার এবং পার্টি কঠোর ব্যবস্থা নেবে।